এসপি যদি পাস করে তাই এডিশনাল এসপি হয়ে যাবে। শেষ করে আমার বাবাই বাকি না, এ বাবা পড়তে বসো, পড়তে বসো, পড়াশোনা করে তারপর বাইরেছে দশ বছর পাশতে আমি দেখতে পাইছি বলতে নাই তাহলে সবাই বাগাই নিয়ে যেত। আমি না বাবা পড়ো, সারা শান্তি করতে পারবা পড়ো।
চাকরির প্রমোশনের জন্য সে লেখাপড়া করতো।
সে এডিশনাল এসপি, সে এডিশনাল এসপি পরীক্ষা পাশে হয়ে গেছে, দুদিন পর এডিশনাল এসপি চেয়ারে বসবে, বউ পড়তে দেবে না। আর আমি বলছি না, এই এডিশনাল এসপি যদি না হইতো তোমার আমার এই এত কষ্ট বিশ বছরে সব দলন চলে যাবে। আর বউ চাইতে আর সরাই নিতে, ও না করে না করো, ও তোর স্বামী কেন করে না, বলে বদমাইশ।
Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন আরও একটা ব্লগ নিয়ে। আমি পৌলমী, আমার চ্যানেল তোমার সকলকে জানাই অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি বেশ ভালো আছি। আজকের ভিডিওর টপিক হচ্ছে পলাশ সাহার মা। যখন সবাইকে নিয়ে একটু আধটু করে আমার মনে যেসব আছে কথাবার্তা সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভাবলাম এই পলাশ সাহার মাই বা কেন বাদ যায়, ইনি কোন প্রকৃতির মানুষ, কীরকম মানুষ, মানে আমি যতটুকু জানি ততটুকু তোমাদের মধ্যে শেয়ার করতে এলাম। তো চলুন এই যে মানুষটা কেমন সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো পলাশ সাহার মা, যিনি নিজেকে নির্দোষ এখনও মনে করছেন, কিন্তু আদৌ তিনি নির্দোষ না, তিনি হচ্ছে আসল দোষী। আর ইনি হচ্ছে কেমন টাইপের মানুষ জানেন? ইনি হচ্ছে ঠিক ধূর্ত প্রকৃতি, মানে ধূর্ত শিয়াল বলে না, যে আমি অন্যায় করব, অন্যায় করে নিজে সাধু সাজবো, মানে কি সারাদিন বউটার উপর টর্চার করতো, মানসিক টর্চার, শারীরিক টর্চার, তারপরে ছেলে এলেই না খুব সুন্দর সাধু হয়ে যেত। সেই প্রকৃতির মানুষ হচ্ছেন ইনি। একদমই মোটেই ভালো মানুষ নাই, নন ইনি, ধূর্ত প্রকৃতির মানুষ। আর যেটা এবারে বলছে যে সুস্মিতা নাকি কোনো কাজ করতো না বাড়িতে। আর একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, দেখবেন দেখবে যে সুস্মিতা বিয়ের ঠিক পরের দিনে এত মাছ নিয়ে বসে গেছে কাটতে। আমি যতটুকু দেখলাম, মানে যতটুকু শুনেছি, সুস্মিতা বলেছে যে না ঠিক সে মানে সে নাকি বাইরে পড়াশোনা করতো, সে ঠিক বিয়ের দু সপ্তাহ আগে বাড়িতে এসছে, সে বাইরে থেকে পড়াশোনা করতো, সে বাড়িতে থেকে পড়াশোনা করতো না। তাহলে সেই মেয়েটা কি করে কাজ শিখবে? সে তো পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতো, তাই না? একটা পড়াশোনার স্টুডেন্ট সে নিশ্চয়ই বাড়ির কাজ করবে না, অত যখন সে বাইরে থেকে পড়াশোনা করছে, হ্যাঁ যতটুকু করার ততটুকু করবে, কিন্তু বাড়ির যে একদম পাকাপোক্ত ঘরণী কাজ সেটা হয়তো পারবে না। কিন্তু সে তাও করেছে, কারণ সে জানে যে আমাকে শ্বশুরবাড়িটা করতে হবে, বাবা যখন আমাকে বিয়ে দিয়েছে এদের মন জুগিয়ে আমাকে চলতে হবে। মেয়েটা যে অনেক চেষ্টা করেছিল, কিন্তু এই যে বললাম ধূর্ত প্রকৃতির শেয়াল, এর তো মন জগিয়ে চলা খুবই দুর্দায়, মানে এর মন হয়তো স্বয়ং ভগবানও জোগাতে পারবে না। আমি তুমি তো দুধ ছাই, আর মৌসুম মানে সুস্মিতা তো তোমার অনেকটাই অল্প বয়সী মেয়ে, সে তো পারবেই না। তো এখানে তার শাশুড়ি নাকি বলেছে সে নাকি দিনের পর দিন আমার ছেলের কোনো কেয়ার করতো না। আরে করবে কি করে কেয়ার, নিজেই তো ছেলের সব কিছু জায়গা জুড়ে বসছিল। ছেলেকে একটা বাচ্চাদের মতো খাওয়ানো, জামা পরানো, সে কি পরে যাবে, যেগুলো বিয়ের পর মানে তার স্ত্রী করার কথা, যে এটা তুমি আজকে পরে যাবে, তুমি ওই ওই খাবারটা খাবে, সেটা তার মা করতো। সেই সুযোগটা যদি সুস্মিতাকে দিত, সুস্মিতা নিশ্চয়ই পালন করতো, কারণ সুস্মিতা তার স্বামীকে ভীষণ ভালোবাসে, ঠিক আছে, ভীষণ ভালোবাসে তার স্ত্রী মানে তার স্বামীকে। আর আর কি বলতো, যে সেই সুযোগটা যদি দিত তাহলে এই যে ঝামেলাটা সেটা মানে বাঁধতো না, আর না বাঁধার ফলে তাহলে মানে পলাশও যেত না, পলাশ থেকে যেত। এই জিনিসগুলো দিনের পর দিন একটু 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 করে হতে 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 জিনিসটা একদিন বিশাল বড় আকার নিল, যেটা মানে একটা পারমাণবিক বোমার মতন বা ব্লাস্ট করলো সাতই মে। কিন্তু নিজের দোষ নিজে এত কিছু যে করেছে, এখনও নিজেকে তিনি সাধু মনে করছেন যে আমি যেগুলো করেছি সেগুলো ঠিক করেছি, সেগুলো খুব ঠিক করেছি। এখন নাকি বলছে সুস্মিতা তো আমার ছেলেকে পড়তে দিত না। আরে সুস্মিতা সুস্মিতা কেন পড়তে দেবে না? এইদিকে তুমি ঘরেতে রাজ করছো, মানে কি ঘরে নটার পর কোনো লাইট চালানোর অধিকার নেই। ছেলের ফ্ল্যাট, ছেলে লাইট জ্বালাতে পারবে না, তার একটা ভয় কি নটার সময় লম সমস্ত লাইট বন্ধ করে দিতে হবে, তাহলে সে পড়বে কি করে? নটার সময় যদি তার মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে যায়, সে সে মানুষটা পড়বে কি করে, তাই না? একটা পড়ার জন্য তার টেবিল, মিনিমাম টেবিল, একটা চেয়ার, একটা লাইটের দরকার, সেই জিনিসটাই ঘরে ছিল না, তাহলে সে পড়বে কি করে? আর সে সারাদিন অফিস করে আসতো, অফিস করার পর তার রাত্রে একটুখানি মানে ফ্রেশভাবে বসে একটু পড়ারই, সেই রাত্রেতেও যদি মা ঢুকে এসে মাথায় হাত বুলিয়ে আয় বাবা তোকে ঘুম পাড়িয়ে দিই, এই করে দিই, সেই করে দিই, তাহলে এখানে মানে সে পড়ার টাইমটা কোথাও পাচ্ছে? এখানে যে তুলছে না, আমার ছেলে তার কিছুদিন পরে উঁচু পোস্টে ওঠার জন্য, প্রমোশন হওয়ার জন্য যে পড়াশোনাটা করছিল তাকে করতে দেওয়া হচ্ছিল না, সুস্মিতা এর জন্য দায়ী। তো সুস্মিতা এখানে কিসের জন্য দায়ী আমি তো নিজেই বুঝতে পারছি না। দোষটা তো ওনারই, উনিই তো সমস্ত দোষের ভাগ মানে দোষ ভাগ দোষের ভাগিদার হয়ে বসে আছেন। তারপর নাকি এটাও বলেছে যে আমার ছেলেকে কোনো কেয়ার করতো না, কোনো কিছু রান্না করে খাওয়াতো না। এইদিকে সুস্মিতা একদিন চা করে নিয়ে এসেছিলো নাকি, মানে চাটা খুব সুন্দর করে, দুধ চা খেতে খুব ভালোবাসতো পলাশ সাহা, তো চাটা খুব সুন্দর করে করে নিয়ে এসেছিলো, যেটা পলাশ সাহা খেয়ে খুব সুন্দর বলেছিলো। সঙ্গে সঙ্গে চায়ের কাপটা আর প্লেটটা নিয়ে নাকি মুখের সামনে ছুঁড়ে ফেলেছিল যে আমি কি চা করতে পারি না, ওই পারে চা করতে। আর উনি যেটা চা করেন সেটা হচ্ছে কাঁচা দুধ, কাঁচা চিনি, কাঁচা ওই চা পাতা দিয়ে একটা গরম জলে মিক্সড করে সেটা দিয়ে দেয়, ছেলে তার সত্ত্বেও খেয়ে নিত যাতে মা ঝামেলা না করে। তবু মা নিজেকে ভাবছে এখনও পর্যন্ত সে সাধু, সে ভীষণ একটা সাধু মহিলা, যত দোষ করেছে সুস্মিতা উনি কিছুই করেননি, সুস্মিতার জন্যে ওনার ছেলে চলে গেছে। কিন্তু উনি যে দিনের পর দিন দিনের পর দিন ছেলেকে ছেলের বউকে যে মেন্টাল প্রেসারে রেখেছিল সেটা কোনো দোষ না। এই মহিলাগুলো না, এরা মানে কি বলবো, এরা চিতায় পুড়তে পুড়তেও শোধরাবে না, আর এরা স্বর্গে গেলেও সেই বলে না ঢেকি স্বর্গে গেলেও ধান বানে, সেই হয়েছে এরা স্বর্গে গেলেও এইটাই করবে, এমনকি পরজন্মও সেটাই করবে যদি শাশুড়ি হয়।
তো যাই হোক, আমি যতটুকু আপনাদের সামনে মানে তোমা আপনার আপনি বলছি সরি, মানে আপনি তুমি ভুলে যাচ্ছে আমার, যতটুকু তোমাদের সামনে শেয়ার করেছি, যতটুকু আমি পলাশ সাহার মায়ের সম্বন্ধে জেনেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করবে, আর আমার চ্যানেলটা পাশে থাকবে এরকম রোজের রোজের ভিডিও পেতে পাওয়ার জন্য।